আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে দেখাবো আপনাদের একটা এখনকার লেটেস্ট আপনার হুইল সিপ মেশিন, একদম কম বাজেটের ভিতরে যারা আপনারা ভালো একটা হুইল সিপ মেশিন খুঁজছেন, এরকম নদীতে আপনারা লং থ্রো করতে পারবেন বা কম্পিটিশনের মতো জায়গায় লং থ্রো করে মাছ ধরতে পারবেন একটা এন্টিনা সিপ দিয়ে। আর এই সিপটা কিন্তু এই দেখেন হ্যান্ডেলটা আগে পিছে করা যায়, আর এই পাশে আপনার আলাদা করে একটা খিল দেওয়া আছে যেটা মাটিতে গেড়ে রাখতে সুবিধা হয়। এটা আবার ভিতরেও রাখতে পারবেন, এটা খোলা যায়, এই যে এরকম খোলা যায়, খুলে ভিতরে রাখা যায়, ঠিক আছে। এটা একটা মাটিতে গাঁথার জন্য এটা, ঠিক আছে। আর এর যে কড়াগুলো আছে এই সম্পূর্ণ গাইডগুলো হচ্ছে এসএসের গাইডলাইন, ঠিক আছে। আর এই সিপটা হচ্ছে 10 ফিট। আপনি যখন লং থ্রো করবেন এটাকে আপনি এই হ্যান্ডেলের এই জায়গাটা বেশি জায়গা লাগে, তখন আপনি কি করতে পারেন, এটা আগেও নিতে পারেন। আবার যখন আপনি হাত সিপ করবেন, মনে করছেন আপনি পিছনে নিতে চাচ্ছেন, পিছনে নিতে পারবেন। দুই পাশে দুইটা আপনার বোল্ট দেওয়া আছে, বোল্ট এখানে আপনার তালা চাবির চিহ্ন করা আছে। আপনি লাগানোর সময় আপনি এই তালা চাবির চিহ্ন দেখে আপনি টাইট করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনি থ্রো করতে পারবেন। লংয়ে যারা বড় লাড্ডু খেলতে যাচ্ছেন বা বোল্ডার টোপ খেলতে যাচ্ছেন তাদের জন্য এই সিপটা খুব সুন্দর একটা সিপ নিয়ে আসছে। আর এটা হচ্ছে পাওয়ার বুস্টার হুইল ছিপ, পাওয়ার বুস্টার সিপ আর কি। এটা 10 ফিট, এই সিপটা হচ্ছে 10 ফিট, ঠিক আছে। আর এটা এই যে বৈশিষ্ট্য আপনারা যা দেখতেছেন আমি আপনাদের দেখাই, একলা একলা রিভিউ করছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই সিপটা আমি এখানে গেড়ে দেব, গেড়ে দিলাম সিপটা আমি ওখানে কিন্তু মাটিতে পুঁতে দিছি, ঠিক আছে। 10 ফিটের সিপ পুঁতে দেওয়ার পরে এই যে দেখতেছেন সিপটা আমি কিন্তু ওখানে মাটিতে পুঁতে দিছি। এই সিপটাতে আপনারা চাইলে এই যে আমি টেনে ধরলাম, এখানে এই যে আমি হাতে টানতেছি, এই সিপটাতে আপনারা 2 কেজি 2.5 কেজির মাছ একদম ডাইরেক্ট উঁচা করে আনতে পারবেন, মানে এটা এত মজবুত, ঠিক আছে। আর লং থ্রো একদম অনায়াসে করতে পারবেন, লং থ্রো একদম অনায়াসে করতে পারবেন। এখন বলবেন এই সিপটার ভাই দাম কত? এটার সাথে থাকবে আমি যে সুতাটা ব্যবহার করি, এখানে আপনার 6000 সিরিজের মেশিন দেওয়া আছে। আর আমি যে সুতাটা ব্যবহার করি নিশ্চয়ই ভালো না হলে ব্যবহার করি না, পুরো মেশিনটাতে আমি সুতা ভরে দেবো। এর সাথে এক সেট বড়শি, সীসা, ভাড়া, ফাতনা, একটা হুইল সিপ কমপ্লিট করতে যা যা লাগে সব কিছু দিয়ে দিব। এবং এটা শুধুমাত্র যারা আমাকে চেনেন জানেন, আমার যারা ভাই ব্রাদার আছেন, এই অফারটা হচ্ছে তাদের জন্য, কারণ রুজি রুটির জন্য আমি তৃতীয় পক্ষের কাছ থেকে কিছু মালামাল ক্রয় করে বিক্রি করে থাকি। সবার জন্য কিন্তু এই অফার না, যারা চেনেন না জানেন না, আপনার পকেটের টাকা আপনার কাছে থাক, আপনার সাথে আমার সম্পর্ক ভালো থাক, যারা চেনেন জানেন, কারণ এখানে সম্পূর্ণ টাকা পেড করে আপনার অর্ডার করতে হয়, তাদের জন্য হচ্ছে এই অফারটা। এটা হচ্ছে আপনাদের জন্য পড়বে 3500 টাকা, পাওয়ার বুস্টার ছিপ দিয়ে আপনাদের পড়বে 3500 টাকা 6000 সিরিজের মেশিন দিয়ে। মেশিনটা হচ্ছে আপনার, ভালো করে মেশিনটা আপনারা দেখে নেন। এখানে এই যে মেশিনটা দেখানো হচ্ছে এটা হচ্ছে HE 6000 series, HE 6000 series, ঠিক আছে? এই যে মেশিন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। এই একই ভিডিও যারা ইউটিউব থেকে দেখছেন, প্রিয় ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। রুজি রুটির জন্য তৃতীয় পক্ষের কাছ থেকে আমি কিনে কিছু মালামাল বিক্রি করি, আপনাদের রেটটাও আমি বলে দিলাম। আর আমি আমার ব্যবহারকৃত সুতো দিব এখানে, যাতে করে আপনারা অনায়াসে ভালো মাছ ধরতে পারেন। এছাড়া সুতার ব্যাপারে যদি আপনাদের কোনো রেকমেন্ড থাকে যে আমরা নদীর জন্য প্যারাশুট সুতা ব্যবহার করব, ভাই প্যারাশুট সুতার কিন্তু আপনার 100 মিটার করে হয়। আমি 1000 মিটারের সুতা থেকে পুরোটা ভরে দিতে গেলে এখানে প্রায় 250 থেকে 300 মিটার সুতো লাগে, মেলা খানিকটা সুতো লাগে। এটা যেহেতু বড় মেশিন নদীতে মাছ ধরার জন্য, তাহলে মেলা খানিকটা সুতো লাগে, কিন্তু ওই প্যারাশুট সুতোটা হয় না। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।